জি না, নামাজ চেঞ্জ করে নামাজ আবার পড়তে হবে, কারণ নিয়াত হলো ফরজ। নিয়াত যদি উল্টো পাল্টা হয় তাহলে নামাজ হবে না। কিন্তু যদি নামাজ নিয়াত ভুল করে ফেলে কেউ, যেমন সে উজু করতে গেছে আসরের নামাজ পড়বে, নামাজে দাঁড়াইছে তখন আসরের নামাজের জন্য দাঁড়াইছে, কিন্তু বলার সময় জোহর বলে ফেলেছে, এর নামাজ আসর নামাজে হয়ে যাবে। কারণ সে যখন উজু করতে গেছে নামাজে দাঁড়াইছে তখন তার মনের মধ্যে আসর নামাজে ছিল, কিন্তু যখন সে বলতে গেছে মনের মধ্যে তখন সে ভুল বলে ফেলেছে, ওটাই তার আসর নামাজ হয়ে যাবে। কিন্তু যে ফরজ নামাজের নিয়াত করেছে, করে তারপর সুন্নত পড়ে ফেলেছে, অথবা সুন্নত নামাজের নিয়াত করেছে ফরজ নামাজ পড়ে, তার নামাজ।
নিয়ত নিয়ত বলতে তো আমরা আল্লাহু আকবার বলেই নিয়ত করি, কিন্তু মনে মনে তো জি,
হ্যাঁ, নিয়াত বলতে আল্লাহ আকবার না, আল্লাহ আকবার হলো তাকবীর, আল্লাহ আকবার তর্কের মধ্যে না যায়।
জি।
নিয়াত মানে হলো সংকল্প করা, আল্লাহ আকবার মানে নিয়াত না। আল্লাহ আকবরকে বলা হয় তাকবীরে তাহরিমা, তাকবীর করা, ওটা নিয়াত না। নিয়াত হলো যে আল্লাহ আকবার বলার আগে মনের মধ্যে কোন নামাজটা পড়তেছেন সেটা ডিফাইন করা, যে আমি এই নামাজ পড়তেছি। তার জন্য নাওয়াইতুয়ান বলতে হবে এমন কোনো কথা না, কিন্তু মনের মধ্যে নিয়াত করতে, সংকল্প করতে হবে যে কোনটি, এবং এই নিয়াত ফরজ। নিয়াত কিন্তু সুন্নত নফল না, এটা ফরজ। নিয়াত যদি উল্টো পাল্টা হয় তা নামাজ দোহরাতে হবে, নামাজ হয়নি। জি, জাযাকুমুল্লাহ খাইরান। কিন্তু ওই কোন কোন নিয়াতের, একটা নিয়াতের কথা বললাম না, যে আপনি নিয়াতে যে ভুল করে ফেলেছেন, আসলে আপনি সব ঠিক আছে, আসরের নামাজে আপনি আসছেন, উজু করতে গেছেন যখন, নামাজে দাঁড়িয়ে গেছেন যখন, কিন্তু বলার সময় যে আসর না বলে বা জোহর বলে ফেলেছেন, তখন আসর নামাজ আদায় হবে যদি কেউ ভুল করে থাকে। কিন্তু নিয়াত সংকল্প করার একরকম সংকল্প করে আরেক রকম নামাজ পড়লে ওটা আদায় হবে। জি।
এই সামারে আপনার সন্তানকে ডিভাইস মুক্ত রেখে ইসলামের মৌলিক বিষয়ে শিক্ষাদান করুন। QnS Academy London অগস্টের প্রথম সপ্তাহ থেকে ইয়াংস্টারদের জন্য কোয়ালিফাইড শিক্ষকদের মাধ্যমে ইংরেজি ভাষায় অনেকগুলো ইন্টারাক্টিভ কোর্স নিয়ে আসছে। এতে থাকবে আকিদা, ছোট সূরাগুলো তাফসির সহ মুখস্থকরণ, Quranic grammar, 5 pillars of Islam, আল্লাহর 99টি নাম, দৈনন্দিন দোয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন 07889212927।